Video complete, photo.
Hi guys, good morning, welcome to my channel SS পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুবই ভালো আছি। আজকে আমি সকাল সকাল মানে সকাল 10টা 10:30 নাগাদ থেকে ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আজকে রান্নাবান্না দিয়েই ব্লগটা আমার শুরু করেছি। তো আজকে দুপুরে রান্নাবান্না সেরে নিলাম। আজকে একটা মানে বিশেষ দিন, স্পেশাল দিন। এই যে দেখো স্পেশাল কিছু বাজার হয়েছে। কি স্পেশাল দিন সেটা তোমাদের একটু পরেই বলছি। বাজার স্পেশালভাবে হয়েছে কারণ আজকে আমার ছেলের বার্থডে। তো ছোট করেই বার্থডে পালন করছি, সেলিব্রেশন করছি। আমরা যেখানে থাকি ওখানে কয়েকজনকে ডাকছি এবং আমরা সবাই মিলে বার্থডে সেলিব্রেশন করছি। তো দুপুরের রান্নাবান্না সেরে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো তারপরে আমার বেটুর বাবা মানে আমার হাজব্যান্ড আজকের মেন রান্না সব করছে। এই যে দেখো পটলের কোরমা রান্না হচ্ছে, যেটা রাতে খাওয়ার জন্য। আর আমি এদিকে পনিরটা কেটে নিচ্ছি এবং একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো আজকে রাতে প্রায় 15 জনের মতো আইটেম আছে। তো আজকে পুরি হবে, কি কি আইটেম করব তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। পুরি হবে, ওদিকে দেখছো পটলের কোরমা হচ্ছে, আর এখানে কাবুল ছোলা পনির দিয়ে একটা তরকারি হবে, দুটো করে মিষ্টি, পায়েস, পাঁপড়, এইসব ছিল আইটেম, মোটামুটি ছোটোখাটো আইটেম। তো আমার বর রান্নাবান্না করছে। এবার আমাদের বাড়িতে এরকম ছোটোখাটো অনুষ্ঠান হলে মানে বার্থডে সেলিব্রেশন এগুলো হলে আমার হাজব্যান্ডই রান্নাবান্না করে। ও মোটামুটি রান্নাটা খুব ভালো করতে পারে, ওই জন্য ওকে দিয়েই রান্নাটা করাই। আবার রান্নার লোক ডাকবো, অযথা একই রান্না করবে, তাই ভেবে আমার হাজব্যান্ডকে দিয়েই রান্নাটা করালাম। ও খুব ভালো রান্না করে। তো যাই হোক, মানে ছেলের বার্থডে সেলিব্রেশন সন্ধেবেলা হবে, ছোটোখাটো করে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। মা এদিকে বসে পড়েছে আটা ময়দা মাখার জন্যে, মানে আমার বেটুর দিদান। তো আটা ময়দা মেখে রেডি করে রেখে দেওয়া হচ্ছে দুপুর দুপুর। সন্ধেবেলা শুধু ভাজা হবে আর সবাইকে সার্ভ করা হবে। যেহেতু সন্ধেবেলা কেক কাটিং আছে, তাই ওই সেলিব্রেশনটা লোকজন এসে পড়বে, তাই আমরা রান্নাটা আগে থেকে করে রেখে দিচ্ছি। তো এই যে আমি লুচি ভাজতেও শুরু করে দিয়েছি। প্রায় লুচি ভাজা আমার শেষের দিকে হতে চললো। কয়েকটা লুচি ভেজে রেখে দিচ্ছি, আর যদি পরিমাণ মতো প্রয়োজন হয় তখন আবার লুচি ভাজবো। তো এখানে অ্যাকচুয়ালি তোমাদের একটা কথা বলি, এখানে এসে বার্থডে সেলিব্রেশনটা করলাম, বাড়িতেই করতে পারতাম, বাট একটা প্রবলেমের জন্য আমাদের এখানে চলে আসতে হয়। তোমরা আগের ব্লগ দেখেই বুঝতে পেরেছো। তো এই যে তো এই যে বর এদিকে একটু ডেকোরেশন করে নিচ্ছে, ওর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি আর মা লুচি ছাঁকছিলাম, ভাজছিলাম। ওকে বললাম তুমি যাও একটু ডেকোরেশনটা করে ফেলো, কারণ লোকজন আসার সময় হয়ে গেছে। এখন প্রায় 7টা বাজতে চললো। ডেকোরেশনটা কমপ্লিট না করে রাখলে লোকজন এসে পৌঁছলে তো আমি মানে ম্যানেজ করতে পারবো না সবটা, তার জন্য। তো সবার আগে বলি, এটা আমার ছেলের 2 বছরের বার্থডে। তো আমরা প্রথম বছর যখন মানে ফার্স্ট বছর বার্থডে ছিল, তখন আমরা ওটা আমাদের গ্রামের বাড়িতে সেলিব্রেশন করেছিলাম, অনেক বড় করে করেছিলাম। আর এটা সেকেন্ড বার্থডে হচ্ছে, তো সেকেন্ড বার্থডেটা এখানেই ছোটোখাটো করে করছি। তো এই যে বেলুন দিয়ে চারদিক সাজানো হয়ে গেছে, মোটামুটি সাজানো কমপ্লিটের দিকে, এরপরে শুরু হয়ে যাবে বার্থডে। তার মাঝখানে আমি রান্নাবান্না সেরে একটু সাজুগুজু করে চলে এলাম। সেরকম বিশেষ কিছু সাজুগুজু করিনি, গরমও ভীষণ ছিল। ছেলেকে রেডি করছিলাম, ছেলেকে রেডি করে আমি রেডি হয়ে চলে এলাম। মোটামুটি এই যে দেখো সাজানো রেডি, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে ছেলের জন্য কেকও রেডি হয়ে গেছে, সবাই আশীর্বাদ করবে বলে একটু ধান দুর্ব প্রদীপ দিয়ে রেখেছিলাম। আর দেখো কেকটা একটা বিশেষ আকর্ষণ আছে, এটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ, কেকটা কার শেপে কেক। আমার ছেলে যেহেতু ভীষণ কার ভালোবাসে, তাই তার বাবা এই কেকটা অর্ডার দিয়ে বানিয়েছে। কি বলো তো, আমার ছেলে না শুধু খেলনা মানে ওর কার দরকার, কার ছাড়া আদারওয়াইজ আর ও কোনো খেলনাই নেয় না। তো ওই জন্যই ওর বাবা কার শেপে বিশেষভাবে কেকটা বানিয়েছে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
তা করতেই দে দিকে।
সে টুপি টুপি কি হবে লেগে যাচ্ছে। হ্যাঁ,
এই কেক ফুটাও।
করছি, ফোনই উঠাচ্ছে না।
কে ফটো উঠাচ্ছে? আমাকে আমাকে সব দেখে এই ভিডিও করবো, ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এই উপরে উঠে যাবে, হ্যাঁ হ্যাঁ, ওইটা করে দেবো আবার।
আমার সোনা বাবা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হচ্ছে বাবা?
করছো বাবা?
good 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 good
তোমার বার্থডে আছে না বাবা?
কি হচ্ছে?
good good. হ্যাঁ, চল। হ্যাঁ, সে দাদাটা কাকিয়ে দে দে।
দাঁড়া বাবা, আশীর্বাদ করবো দিদা, আমি গাড়ি কাটবো বেটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, হ্যাঁ
চালতে পারি
দেখলো না?
হ্যাঁ হ্যাঁ,
সমস্ত দিকে।
আমি বাজাতে পারবো না। আচ্ছা,
সে ভাবছে কি হচ্ছে, কি হচ্ছে বাবা?
ও গুড।
গাড়ি কাটবি, দাঁড়া, ধৈর্য ধর।
হ্যাঁ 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 হ্যাঁ।
আঙ্কেল আসুন তো, আসুন তো না, বড় আপনার করুন।
ସମସ୍ତେ ମୁଣ୍ଡ ତା ମୁଣ୍ଡରେ ହାତ ରଖିଦିଅ। ତା ବାପା ଯିଏ।
ହଁ, ବାସ୍। ଏ ମାମା, ହଁ, ଗାଡ଼ି ଉଠେଇଦେବେ ଆଉ।
ଓହୋ, ମାମା ମିଠୁ।
হ্যাঁ, গাড়ি কাটবে
ହଁ, ସିଧା ଗଲା। ହଁ
এই আন্টি ফটো উঠাও।
ହଁ,
নম করে দাও, নম করে দাও। ও পছন্দ না, সেটা পছন্দ না, সেটা গাড়িটা কাটবে।
তোমার পাপা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
ହଁ,
ଭଲ ଥା,
ମୁଣ୍ଡ ବାଜେ।
ଭଲ ହେଇଯା, ଭଲରେ ଥା।
ହଁ,
ଗାଈ ତାର ତ ଖାଲି ଗାଈ।
চলো এবার কাটা হবে বাবা,
লাগছে। মোমবাতি নিভাবে না, মোমবাতি নিভাবে না।
তুমি এদিকে আসো।
Happy birthday to you.
ডান হাতে, ডান হাতে।
Happy birthday
ଆଚ୍ଛା, ମଝିରେ।
Happy birthday to you, photo.
to you.
Happy birthday to you.
ଭାଇ।
Happy birthday Sona. Happy birthday to you.
କୋନ ଦେଖି ଢାଲ।
ফাটিয়ে নে, এই তাহলে ফাটিয়ে দাও।
সেটা বহুত ডিস্টার্ব হবে। বাবা কি
ভিডিও করবো।
বাবা,
ହଁ, ଏଇଟା ବଢିଆ।
তাকে আবার দিয়ে দাও, সে কাটবে।
তুমি কাটো।
ଉପରକୁ ଦେଖି, ଉପରକୁ ଦେଖି ଯଦି ପଡିବ।
ভিডিও হয়েছে না?
এটা একদম বাবু।
ଆରେ।
Video complete, photo. তো গাইজ তোমরা দেখলে সবাই একে একে করে আশীর্বাদ করলো এবং কেক কাটিং হলো। তো সবাই চলে এসেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে মানে শুরু হয়ে গেছে, সরি, খাওয়া দাওয়াও স্টার্ট হয়ে গেছে। যে যার যে যার জায়গা মতো বসে খাওয়া দাওয়া করছে। তো যেহেতু আমাদের 2 BHK flat, ছোটো ফ্ল্যাট, তো টেবিলে সবার পসিবল নয়, তাই ঘরের মধ্যেও অনেকে খেতে দিয়ে দিয়েছি। মোটামুটি এই যে রান্নাঘরে খাবার দাবার সার্ভ করছে আমার মা এবং বেটুর পাপা দুজনে মিলে, আর আমি ভিডিও করছি আর তদারকি করছি। তো যাকে আজকে বেটুর বার্থডেটা বেশ ভালোভাবেই সেলিব্রেশন হলো, খুব ভালো লাগলো। তো তোমাদেরও কেমন লাগলো সেটা অবশ্যই জানিও আর আমার পাশে থেকো। আর যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার একটি পরের ব্লগ।